এখন শ্রী দীপক কুমার ভট্টাচার্য মহাশয়কে আহ্বান জানাচ্ছি।
ও অন্য গুণীজন ও উপস্থিত সম্মানীয় সুধীবৃন্দ, আজকের শ্রী রাধাকৃষ্ণের উৎস সন্ধানে গ্রন্থটির প্রথম ও দ্বিতীয় খণ্ড শুভ উদ্বোধন সাফল্যমণ্ডিত করার প্রেক্ষাপটে আমার কৃষ্ণ শ্রী সারদা দেবী হ্যাঁ মাতাকে আমার ভক্তিযুক্ত কোটি প্রণাম জানাই।
মহারাজ, আমি আমার প্রণাম নিবেদন করছি
এই হাত যায় না কেন?
স্মৃতিতীর্থ মহাশয়কে। আমার গ্রন্থকার এবং প্রকাশকের পক্ষ থেকে মহারাজকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। গ্রন্থটির উদ্বোধনের জন্য এই
ভালো করে তোলো।
সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।
পরম করুণাময় মদ্গুরু শ্রীনিগমানন্দ দেবস্য চরণদ্বন্দ্বে শতশোধি প্রণামं নিবেদ্যতে। পরমাচার্যপাদ শ্রীমদ্ জ্ঞানানন্দ সরস্বতী মহোদয়স্য।
শেষ করব। বর্হাপীড়ং নটবরবপুঃ কর্ণয়োঃ কর্ণিকারং বিভ্রতবাস কনককপিশং বৈজয়ন্তী চ মাল্লাম রন্ধ্রান।
একটি অমূল্য গ্রন্থ হবে এবং গ্রন্থকারকে সেভাবে পুরস্কৃত করা উচিত, সম্মানিত করা উচিত। কোনো একজন পণ্ডিতের মাধ্যমে এটি যদি ডিলিটের জন্য উপস্থাপিত হয়, আমি খুশি হব। এর যা ব্যাপ্তি, এর যা ব্যাপকতা, সেটা আমাকে মুগ্ধ করেছে।
স্যার, আজকে আপনার এরকম একটি গ্রন্থ শুভ সু উন্মোচন হলো এবং রামকৃষ্ণ মিশনের সম্পাদক যিনি, তিনি তার উন্মোচন করলেন, কেমন লাগছে আর কি বলবেন?
এই আনন্দের ভাষা নেই। শ্রী রাধাকৃষ্ণ এই বইটা লিখেছেন। তিন বছর যাবৎ আমি বইটা লিখেছি। প্রায় কয়েক লক্ষ টাকার বই আমি সংগ্রহ করে বিভিন্ন গ্রন্থ থেকে, পুরাণ, গর্গ সংহিতা, নারদ পঞ্চরাত্র, তারপর বেদ, মদ্ভাগবত, ব্রহ্মবৈবর্ত পুরাণ সম্পর্কে লিখেছি। লিখে আজকে এই যে আমার অক্লান্ত পরিশ্রমের যে সাফল্য, সেটা আজকের দিনটিতে আমি দেখতে পেলাম এবং এটা আমার রাধাকৃষ্ণের পরম আশীর্বাদ। আমি নিজেকে ধন্য মনে করছি, আমি আনন্দে আপ্লুত হয়েছি। এবং আপনাদের যারা এসছেন সাংবাদিক বন্ধুরা, এটা আপনারা এই অনুষ্ঠানটিকে কভার করেছেন এবং এটাকে আপনারা প্রচার করবেন। করলে রাধাকৃষ্ণের মনে লোকের রাধাকৃষ্ণের মনে রাধাকৃষ্ণের ভক্তিভাব মানুষের মনে আসবে, এইটা প্রচার হবে। এটাই আমার উদ্দেশ্য, আমার কোনো উদ্দেশ্য নেই। আমার আশি বছর বয়স হয়ে গেছে, এখন আমার কোনো জাগতিক কোনো কিছু প্রাপ্তির কোনো আশা নেই বা ইচ্ছাও নেই।
আজকে দীপকবাবুর চাকরির ফাঁকেও এরকম একটি গ্রন্থ আজ প্রকাশিত হলো, আর সেখানে আপনি সুন্দরভাবে পরিচালনা করলেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। কিভাবে এই গ্রন্থটাকে প্রকাশ করা যায়, যা দীপকবাবুর মুখ দিয়ে শোনা গেল, কি বলবেন এর দিয়ে?
দেখুন, আজকে দীপকবাবু এই যে লিখেছেন, আমরা সব কিছুই জানি যে কোনো একটা বড় গাছ যখন হয় সে কিন্তু একটা ছোট্ট বীজ থেকে হয়। তা দীপকবাবুর এই যে বীজের বীজটা ওনার মাতৃগর্ভ থেকে হয়েছে। ওনার মাতৃদেবী যখন উনি গর্ভে ছিলেন কৃষ্ণ মন্ত্র পান। আমরা সবাই জানি, যারা আমরা ঠাকুরের কথামৃত পড়েছি এ পড়েছি তারা সবাই জানি অনেক ভক্ত ঠাকুর মায়ের পার্ষদ আছে যারা স্বপ্নে মন্ত্র পেয়েছেন। সেরকম দীপকবাবুর মাও কৃষ্ণ মন্ত্র পেয়েছেন, উনি তখন গর্ভে ছিলেন। তো এই হচ্ছে বীজ, সেই বীজটা আজকে গাছে পরিণত হয়েছে। আর আমি ওনার সম্পর্কে
স্যার, দীপক কুমার ভট্টাচার্যের শ্রী রাধাকৃষ্ণের উৎসের সন্ধানে আজকের গ্রন্থের প্রকাশ পেল এবং সেখানে আপনারা উপস্থিত ছিলেন, কি বলবেন?
এটা তো আমাদের সকলের সৌভাগ্য যে মানব জীবনের যে মূল উদ্দেশ্য, আমরা যে জন্ম পেয়েছি, এই মূল উদ্দেশ্যের যে মানব জীবন নয় সুখ ভোগতরে কঠিন দায়িত্ব আছে মাথার উপর, এই যে কঠিন দায়িত্ব এবং একে অন্যের উপকার, পরোপকার বলতে উপকার, মানব ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, এবং নিজ কার্য ছেড়ে কর অন্যের উপকার, পর উপকার। তাহলে এই পরোপকার বলতে আমরা যে এখন এই যে দান দেয়ান যে করা হচ্ছে, এর নাম কিন্তু পরোপকার নয়। পরোপকার করলে পঞ্চাশ টাকা আজকে যদি ধার দেওয়া হয়, তবে পরবর্তীতে সে আর সেই দোকানে যাবে না। তাহলে এই যে দান, মহাবাদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে গিনন্তিতে ভুরিদা জনা, সর্বশ্রেষ্ঠ যে এই যে দান, এই এর উপর আর কোনো দান নেই। তাহলে এই দান যিনি করেন তিনি মহৎ, এবং এই মহৎ ব্যক্তির পিছনে ভগবানের নিশ্চয়ই কৃপা।
আজ রামকৃষ্ণ মিশনের এইরকম একটি মঞ্চে দীপক কুমার ভট্টাচার্য মহাশয়ের একটি গ্রন্থ প্রকাশিত হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
এটা সৌভাগ্য যে এরকম অনুষ্ঠানে উপস্থিত হওয়া, যেখানে শ্রী রাধাকৃষ্ণের কথা আলোচনা হচ্ছে। আর দীপক ভট্টাচার্য আমার অগ্রজ প্রতিম, তার বই প্রকাশের অনুষ্ঠানে আসা তো সৌভাগ্যের ব্যাপার।
আর বার্তা দিবেন যে যে সকল দর্শনার্থী এসেছিলেন রামকৃষ্ণ মিশনে উপস্থিত ছিলেন দর্শকের আসনে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শ্রী রাধাকৃষ্ণ তত্ত্ব হচ্ছে ভগবানের আনন্দময় স্বরূপ। সবাই আনন্দে থাকুন, পৃথিবীতে শান্তি বিরাজ করুক, এই প্রার্থনা।
আপনার নামটা যদি বলেন।
নীলাঞ্জন শান্ডিল্য।
তাতে আমাদের জীবন ধন্য হয়ে গেল। আর একটা কি, এই যে সুন্দর পরিবেশ ভগবান আমাদের সঙ্গে এনেছেন, আমাদের এনেছেন কেন কেন তার এই সুন্দর বার্তা বহন করে আমরা নিয়ে যাচ্ছি। আর এই বার্তা তো সব জায়গায় বহন করা যায় না, পরিবেশ চাই। সেই জন্য মানুষ পরিবেশই দেখবে, এই যখনই তুমি এই ভেতরে ঢুকলে তখন তোমার মন প্রাণ আলাদা হয়। আর কি তোমরাও এসেছো, তাদের কৃপা নিশ্চয়ই আছে, তাদের আশীর্বাদ আছে বলেই তোমরাও এই একটা পরিবেশে এসে তার কথা শ্রবণ করলে, তারও তার অমৃতবাণী গ্রহণ করতে পারলে। আর শুনলেই হবে না, নিজের জীবনে কাজে লাগাতে হবে। কাজে লাগালেই তবেই তোমার জীবন সার্থক। আর এই যে বাংলাদেশের যে মহাপ্রভু চিন্ময় মহাপ্রভুকে যে কারাগারে বন্দি করে রেখেছে, তাকে কখনোই বন্দি করতে পারবে না। কারণ ভগবান যার সহায়, তিনি তো কারোর সেবা করেন, তিনি তো ভগবানের সেবায় নিযুক্ত ছিলেন, কেন তাকে বন্দি করা হলো? তা কেনের উত্তর তো আমাদের দরকার নেই। আমরা তার ঠাকুরমার স্বামীজির চরণে, শ্রীকৃষ্ণের চরণে, রাধারানীর চরণে প্রার্থনা জানাবো, তোমার তোমাদের সেবায় ছিল, আবার পুনরায় তোমাদের সেবায় তাকে লাগিয়ে দাও।